যুবকরা গান শিখে আমাদের দেশের যুবকরা কোরআন শিখে না আমাদের দেশের যুবকরা মোবাইলে আপনার কি বলে টিকিট কি বলে গো ফিরি না না ফিরি তো খেলে টিকটক করে টিকটক করে বন্ধুদের কাছে পাঠায় ভালোবাসা প্রেমিকের প্রেমিকার কাছে পাঠায় আর প্রেমিকা দেখে আপনার পাগল হয়ে যায় আর প্রেমিকার প্রেমে পাগল হয়ে হাবুডুবু খায়

এ বাবা এরকম প্রেমিকা প্রেমিক প্রেমিকা আছে না নাই কথা বলেন এরা তো আল্লাহর স্বার্থে ভালোবাসে না এরা তো আল্লাহর রাস্তায় করে না এ মুসলমান তোমাকে প্রেম করা ভালোবাসা যাই কি যাই না না যাই এরা মনে মনে করছে মৌল বাবা কি ফতোয়া দিল রে প্রেম করা ভালোবাসা যাই তাহলে কাল থেকে শুরু করে দেবো দু তিনটে সামনে যা পাবো নাকি বলেন কিন্তু প্রেম করবেন কাকে ভালোবাসবেন কাকে মাকে বলবেন মা তুমি কেমন আছো আমি যে তোমার সন্তান আল্লাহর কোরআন আল্লাহকে বলো আল্লাহ লাভ ইউ এ আল্লাহ ভালোবাসা তুমি বলো এ ভালোবাসা এ প্রেম করলে কি হবে গোনা হবে না এ হতো তুমি বিবাহ করো বিবাহ করার পরে তুমি তোমার বিবিকে তুমি প্রেমের নিবেদন করো প্রেমের নিবেদন করবা তোমার বিবি খুশি হবে আনন্দ হবে আল্লাহর আরজ পর্যন্ত খুশি হয়ে যাবে আর তুমি তোমার প্রেমিকাকে খুশি করবা আনন্দ দিবা আল্লাহ তোমার হুড়কে মেরে মাঞ্জা ভেঙে দিবে মর

বলতে পারে না দোয়া সুরা জানে না ইন্না তাই না কোন দেখা যায় তার মধ্যে কুড়িটা ভুল আছে না নাই কথা কর না কানে এই যে রমজান মাস গেল আমার মা বোনেরা বাড়িতে বাড়িতে কোরআন পড়েছে ঘরে ঘরে কোরআন খতম করেছে কেউ বলে যে দুটো খতম কেউ বলেছে তিনটা খতম ওই কোরান পড়া রোজা শেষ কোরআন পড়া হয়েছে কোরআনকে সুন্দর করে ভাঁজ করে তাকে উপর মা বোনেররা রেখে দিল আবার রমজান আসবে এগারো মাসের পরে ওই কোরআনটা আপনার আবার পেড়ে খুলবে তার আগে আমার মা বলেন আপনার কোরআন খুলে না মাগ কেন আল্লাহর কোরআন বেনে নিবা না তোমরা কি মরবা না মরণ কি হবে না মরণ কি হবে না মরণ তো অবশ্যই হবে আল্লাহর কোরআন বলেছে ইয়া আল্লাযিনা আমানু তাকুললা হাককাতু কাদি ওয়া লা তাবুতু ইল্লাহু আনতুম তোমরা না মরবে না যতক্ষণ পর্যন্ত তোমরা মমেন হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে যতক্ষণ পর্যন্ত মুস্তাক না হবে যতক্ষণ পর্যন্ত সুন্দর না যতক্ষণ পর্যন্ত আল্লাহ না বানবে ততক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যু বরণ করো না যদি তোমরা মারো তোমরা প্রকৃতিক মমিন মুসলমান হয়ে মারো আল্লাহ জায়গায় তোমাদের মৃত্যু হবে না এক জায়গায় তোমাদের মৃত্যু তোমাদের অনিবার্য মরণ তোমাদের হবে মরণ কেমন শুনেলেন আল্লাহর কোরআন বলে তোমার নির্ধারিত টাইম হবে সে নির্ধারিত টাইম অনুসারে তোমাকে যেতে হবে আজকে ছেলেরা দিল্লি কাজ করে বোম্বে গুজরাটে কাজ করে করে সৌদি আরবে কাজ করে আমাদের দেশের যুবকেরা করে না গো এই আপনাদের দেশে যাই না কাজে যুবকরা কাজ করে এক বছর দু বছর তিন বছর পরে বাড়ি আসলো রায়গঞ্জে নেমে গেল মা জননী জনম দুঃখিনী দরদিনী মা মাকে কল দিয়ে বলে মা আমি রায়গঞ্জে নেমে গেছি আমি রাত্রি যেতে দেরি হবে তোমাদের সঙ্গে রাত্রি গিয়ে সেহেরি খাবো মা সেহেরি বুঝেন না এই সেহেরি কাকে বলে ভোর রাত্রে উঠে খাই রোজা রাখি মানন্দ যত্ন করে খাবার বানাই বিটিরে ডাক দেয়া বলে বিটি সুন্দর করে ঘরটাকে সাজা ঘরটাকে পরিষ্কার কর ফুলের মালা গান আমার কলিজার সন্তান আজকে পাঁচ বছর পরে বাড়ি ফিরবে মা আনন্দ করে যত্ন করে খাবার বানিয়েছে মা বাপের সঙ্গে সন্তান খাবে মা বড় খুশি আনন্দ করে খাবার বানিয়েছে শেরীর টাইম শেষের দিকে মসজিদের ইমাম সাহেব ডাক দিয়ে বলে আর বেশি টাইম নাই আর 15 মিনিট টাইম স্বামীকে ডাক দিয়ে বলে স্বামী গো আমার কলিজার সন্তান আমার সঙ্গে এক সঙ্গে শের খাওয়ার কথা মাত্র 15 মিনিট দেখুন হয়তো কত দূর এসে পৌঁছে গেল স্বামী করো না পরবের বাজার বাজার ঘাটে হয়তো জাম জাম লেগেছে দেরি হয়ে গেছে রে তুমি চিন্তা করো না তোমার কণী সন্তান আর সুন্দরভাবে বাণী ফিরবে আরাম করে সবাই ঘুমিয়ে গেল শরীর হয়ে গেল ফজারের নামাজের পরে বাণিজ্য সবার ঘুম মা যেন দুঃখিনী রাত্রি ঘুমাইনি সন্তানের জন্য ঘুমাইনি সন্তান কুকুর আসবে দিকে লক্ষ্য করে বাবসা এ মুসলমান মা আপনার চোখটা আটু আটু ভাই ইতিমধ্যে মোবাইলের বেল বেজে গেল মোবাইলের বেল বেজে গেল পল্টো সবে পল্টো ধরেছে বলে হ্যালো বাবা তুমি কে তোমার গলার কণ্ঠ তো চিনতে পারি না তুমি তো আমার সন্তান না বলো বলো তুমি এই মোবাইলটা কোথায় পেয়েছো আর আমার সন্তানটা কোথায় একবার বলো মুসলমান গো জীবনের কোন দাউলা জীবনের কোন